বাংলাদেশের ডিফেন্সে যুগ হচ্ছে নতুন রতি এবং রিয়াল মাদ্রিদকে চুর বলায় খেপে গেছে সবাই লামিন ইয়ামালের উপর, বিশেষ করে রিয়াল মাদ্রিদ ফ্যানরা। কি এই Lamine Yamal versus Real Madrid কাহিনী, সবকিছু আজকের ভিডিওতে এ টু জেড এক্সপ্লেন করব এবং পাশাপাশি ইউরোপের আরো কয়েকটা গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে আজকে আমাদের daily football update. So hey hello, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। সো দেরি না করে শুরু করা যাক। তো শুরু করার আগে ভাই, যারা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, হিট the subscribe button. আমরা ঘুরে ঘুরে পুরো দুনিয়ার ফুটবল নিউজ, গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি, যাতে করে আপনাদেরকে ঘুরে ঘুরে হাজারটা নিউজ না ঘাঁটতে হয়। তো দেরি না করে সাবস্ক্রাইব করুন নাইনটি মিনিট প্লাসকে। সো প্রথমে শুরু করি বাংলাদেশের নিউজ থেকে। বাংলাদেশের ডিফেন্সের মধ্যে যোগ হচ্ছে আরেকটা নতুন রতি, নতুন প্রবাসী ফুটবলার, যার নাম ইকরামুল ক্যাসপার হক। আপনারা হয়তো সবাই ইকরামুল ক্যাসপার হককে চেনেন। গত ট্রায়ালের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়া প্লেয়ারদের মধ্যে ইকরামুল ক্যাসপার হক ছিল অন্যতম। তার সুটাম দেহ এবং তার ডিফেন্সিভ ব্রিলিয়ান্সের কারণে কিন্তু সে গত বাফুফে যে ট্রায়াল আয়োজন করছিল সেই ট্রায়ালের মধ্যে সবচেয়ে বেশি নজর কেড়েছিল কয়েকজন player, and Kasper Haque was one of them. And আজকে আপডেট আসছে ক্যাসপার হকের কাছ থেকে, সে বাংলাদেশের পাসপোর্ট পাইছে অ্যান্ড বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য সে খুবই অধীর আগ্রহে বসে আছে। ভাই বিশ্বাস করেন, বাংলাদেশের ফুটবলের মধ্যে এরকম লম্বা ফিজিক্যাল প্লেয়ার খুবই দরকার, কারণ আমাদের প্লেয়াররা সব ভাই, মানে আপনারা সবাই জানেন আমাদের প্লেয়ারগুলো কিরকম। আমি আমাদের কোনো প্লেয়ারকে ডিসরেসপেক্ট করতেছি না, বাট আমাদের প্লেয়ার যারা, আপনারা সবাই জানেন আমাদের এশিয়ান যে জেনেটিক্স আছে এগুলা কিরকম, আপনারা সবাই জানেন। সো ওই রকম পরিস্থিতিতে আপনি ডিফেন্সের মধ্যে যদি একজন ক্যাসপার হকের মতো সুটাম দেহের অধিকারী এবং ডিফেন্সিভলি বেস্ট একজন যদি থাকে, তাহলে আপনার তো ভাই ডিফেন্স নিয়ে এত চিন্তা করার দরকার নেই। আমরা লাস্ট কয়েকটা ম্যাচের মধ্যে যে সিলে সিলে গোলগুলা খাইছি, ওইগুলো আমাদের খাওয়ার কোনো প্রশ্নই আসে না। সো ক্যাসপার হক আসতেছে বাংলাদেশের মধ্যে, এটা নিয়ে বাংলাদেশ ফ্যানরা আপনারা কি অনুভূতি জানাতে পারেন কমেন্টের মধ্যে, এবং ক্যাসপার হককে নিয়ে আমাদের ডেডিকেটেড একটা ভিডিও আসবে শর্টসের মধ্যে। সো তারপরে যাওয়া যাক আজকের সবচেয়ে বড় মারামারির মধ্যে। তো গত ডেইলি ফুটবল আপডেটস আপলোডের পরে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, যেটা আমরা গতকালকে কভার করতে পারি নাই। লামিন ইয়ামাল রিয়াল মাদ্রিদের এক ইনফ্লুয়েন্সারের এই পডকাস্টের মধ্যে ইন্টারভিউ দেওয়ার সময় ওই ইনফ্লুয়েন্সার তাকে জিজ্ঞেস করে যে রিয়াল মাদ্রিদ কি চুরি করে? সেই প্রশ্নের জবাবে লামিন ইয়ামাল বলে হ্যাঁ, তারা চুরি করে এবং চুরি করে তারপর তারাই আবার গলাবাজি করে, which is true. মানে এটা সবাই জানে, শুধু রিয়াল মাদ্রিদ ফ্যানরা ছাড়া এটা সবাই মানতে রাজি। ভাই আমার খাবার খারাপ ভাইবে নিয়েন না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। সো এটা নিয়েই রিয়াল মাদ্রিদ ফ্যানরা পুরাই চইটা গেছে। Not only Real Madrid fan, Real মাদ্রিদের ড্রেসিং রুম পুরা আগুন হয়ে গেছে। রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুম থেকে প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে মানে ফ্রাস্ট্রেশন আসতেছে সবাই এটাকে, এবং রিয়াল মাদ্রিদ বোর্ড যারা আছে তাদের কাছ থেকে আপডেট আসছে যে লামিন ইয়ামালের এই কথাটাকে নাকি তারা অপমান হিসাবে নিতেছে, এন্ড লামিন ইয়ামালের এই কথাকে নাকি তারা একজন খেলোয়াড়ের প্রফেশনাল যে কথাবার্তা বলার ধরন আছে ওইটার বাইরের থেকে নাকি তারা দেখতেছে। সো লামিন ইয়ামাল কিন্তু মাদ্রিদের প্লেয়ার না হয়ে মাদ্রিদের ড্রেসিং রুম অলরেডি গরম করে ফেলছে। অ্যান্ড এখন পর্যন্ত যতটুকু আপডেট আসছে যে এই আগামী যে সাতাশ তারিখ এল ক্লাসিকো আছে, সেই এল ক্লাসিকোর ম্যাচের পরে রিয়াল মাদ্রিদকে এই নিয়ে মানে বোঝানো, ওই তো বাচ্চা মানুষ, আঠারো বছর হয়েছে, ওর বয়সটাই কতটুকু, বাচ্চা বলা। তো এটা নিয়ে বলে বোঝানোর জন্য নাকি দানি কারবাহাল, ওরই লামিন ইয়ামালের ন্যাশনাল টিমমেট দানি কারবাহাল নাকি ওর সাথে পার্সোনালি ব্যক্তিগতভাবে এল ক্লাসিকো ম্যাচের পরে কথা বলবে, মানে বুঝাই দেওয়ার জন্য যে এরকম ফালতু আলাপ সালাপ না করেছে। আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞাসা করেন, আমি একজন Barca fan, but seriously I don't like this kind of shit. আমরা মেসিকে দেখে বড় হয়েছি, আমরা মানে রোনালদোর আমার পছন্দের ফুটবলার না হওয়ার একটা কারণ ছিল যে ওই নিজেকে অনেক কিছু মনে করে, ওই নিজের ঢোল নিজে পিটায় অ্যান্ড উল্টাপাল্টা কথাবার্তা বলে। তো এটা কিন্তু মেসি অপোজিট ছিল, যার কারণে মেসি আমার মেসি ছিল ডাউন টু আর্থ একজন প্লেয়ার। এটা আপনি যদি একজন মাদ্রিদ ফ্যানও হন, ব্রাজিল ফ্যান হন, এটা আপনার মানতে বাধ্য। মেসিকে এখন পর্যন্ত কোনো প্লেয়ার অ্যারোগ্যান্ট মানে সেলফ ডেভাস্টেটেড এরকম কেউ কিছু বলতে পারে না, এখন পর্যন্ত কোনো হেটারও বলতে পারে না। সো মেসির এই কারণটার জন্য কিন্তু মেসি হেটার্সদের কাছেও প্রিয় ছিল। সো এইটা নিয়ে কিন্তু আমরা কিন্তু মেসিকে দেখে বড় হয়েছি, কিন্তু বর্তমানে লামিন ইয়ামালের যে পার্সোনালিটি, ওই মাগিবাজি যাই করতেছে আর কি। সো এই সব কিছু করতেছে, মেয়েবাজি করতেছে, অ্যান্ড then এসব উল্টাপাল্টা ইন্টারভিউ দিতেছে। আমরা দেখেন গত লাস্ট ইন্টারন্যাশনাল লাস্ট না তার আগে যে ইন্টারন্যাশনাল ব্রেক ছিল, ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ ছিল, যেখানে রাফিনহা একটা কথা বলে যে আমরা এই আর্জেন্টিনাকে এই করে দেবো ওই করে দিব, তারপরে কিন্তু আর্জেন্টিনা এরকম একটা দিছিল। সো আমি বিশ্বাস করেন লামিন ইয়ামাল এই কথা বলার পরে আমি ভাই বর্তমানে একটা ভয়ে আছি যে আমরা সামনে এল ক্লাসিকোতে কি হবে। এমনিতে আমাদের অনেক অনেক প্লেয়ার নাই ভাই, সো এল ক্লাসিকোতে একটা তো কাণ্ড তো হইবে, বিশ্বাস করেন। আপনি ম্যাচের আগে যদি এরকম কোনো স্টেটমেন্ট দেন তাহলে প্রত্যেকের ইগুতে লাগবে, এবং যখন বিষয়টা ইগুতে চলে আসে তখন অনেক কিছু সেখানে আর কাজ করে না, আপনার টেকনিকও এই টেকনিকও কাজ করে না, আমাদের হান্সি ফ্লিকও কিন্তু ওইখানে থাকতেছে না, ওই এল ক্লাসিকোর ডাগ আউটের মধ্যে হান্সি ফ্লিক থাকবে না, হান্সি ফ্লিককে ব্যান করে দিছে। সো একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে যদি কোনো প্লেয়ার, অপোনেন্টসের প্লেয়ার যদি এরকম উল্টাপাল্টা মন্তব্য করে, তখন আপনার দলের প্লেয়ারের মধ্যে একটা মানে ইগো কাজ করবে যে ওরে যেভাবে হোক শাস্তি দিতে হইব। এটা নিয়ে বিশ্বাস করে আমি ভয়ে আছি। অলদো আমি মাদ্রিদকে নিয়ে ভয়ে ছিলাম না, বাট এই জিনিসটার পরে কিন্তু মানে আমি বিশ্বাস করেন সত্যি বলতে আমি একটু ভয়ে আছি যে আমরা না কি আবার হিউমিলিয়েট হয়ে যাই। Lamine Yamal, please don't do it. আপনি যদি একজন ভালো প্লেয়ার হয়ে থাকেন তাহলে আপনার উত্তরটা ক্যামেরার সামনে না দিয়ে আপনি মাঠের মধ্যে দেন, যেরকমটা মেসি দিয়ে আসছে, রোনালদিনহো দিয়ে আসছে, আন্দ্রেস ইনিয়েস্তা দিয়ে আসছে।
বুঝতে পারছেন? এন্ড এল ক্লাসির কথা যেহেতু বলতে আসি ভাই, আমরা গতকালকে ডেইলি ফুটবল আপডেটসে বলি যে বার্সার কাছ থেকে আর কি রাফিনহা ব্যাক করছে এন্ড রাফিনহা স্টার্ট করবে, কিন্তু আজকের ট্রেনিং এর মধ্যে রাফিনহা ভাই আবার মারা খাইছে। ওই কনফার্ম হান্ড্রেডে hundred percent confirm El Clasico miss করতেছে, উল্টো আরো এক মাসের জন্য নাকি মাঠের বাইরে থাকতে হবে ওরে। মানে কতটা কপাল পড়ে দেখেন, একদিকে লামিন ইয়ামাল উল্টাপাল্টা বক্তব্য দিতেছে, স্পিচ দিতেছে, ইন্টারভিউ দিতেছে, ওইদিকে আবার আমাদের প্লেয়াররা মানে ইনজুর্ড হয়ে যাইতেছে। তো মানে এখন কাহিনী কি, এই রাফিনহা নাই, লেভানডস্কি নাই, ফ্র্যাঙ্কি ডিয়ং কিন্তু আসছে ট্রেনিং এর মধ্যে ফিরে আসছে, জানি না ও কি ম্যাচের মধ্যে স্টার্ট তো করতে পারবে না মেবি। সো দেখা যাক কি হয়। অ্যান্ড অলসো আমাদের কিন্তু আরো অনেক প্লেয়ার নাই আমাদের ডিফেন্সের মধ্যে, আমাদের জোয়ান গার্সিয়া নাই, ওয়ান গার্সিয়া ভাই আমাদের কিন্তু একজন ডিফেন্ডার ছিল। তো ভাই মানে বিশ্বাস করেন আমি এল ক্লাসিকো নিয়ে অনেক চাপে আছি অ্যাজ এ বার্সা ফ্যান। আপনি একজন মাদ্রিদ ফ্যান যদি হয়ে থাকেন, আপনি এই এল ক্লাসিকো নিয়ে কি আশা করতেছেন? আপনার প্রেডিকশন যদি কিছু থাকে থাকে ভাই কমেন্ট বক্সে দিয়া দেন, আমি আগামী ভিডিওতে আপনার কমেন্টটাকে আমি ভিডিওর শুরুতে দিয়া রাখবো। রাফিনহা কিন্তু এই এল ক্লাসিকো মিস করতেছে। অনেক আমি নিউজ পোর্টাল দেখলাম যে কেউ বলতেছে পাঁচ মাস, কেউ বলতেছে এক মাস, কেউ বলতেছে না এত সিরিয়াস কিছু না, জাস্ট এল ক্লাসিকোটা মিস করবে। এখন ভাই কোনো কনফার্ম কোনো নিউজ আসতেছে না। আপনি মার্কার মতো নিউজ আউটলেট যদি বলেন, মার্কা বলতেছে যে আরো প্রায় এক মাসের মতো সময় লাগবে। আপনি যদি বলেন ডিআরইউ স্পোর্টস বলেন, ডিআরইউ স্পোর্টস বলতেছে যে এতক্ষণ সময় লাগার কথা না, জাস্ট হয়তো কয়েকদিন পরে ফিরে আসবে, বাট এল ক্লাসিকো মিস করবে। ভাই বিশ্বাস করেন আমি এক্সস্টেড, আমি আমার প্লেয়ারদের এই ইনজুরি গুলা নিয়ে আমি বিশ্বাস করেন আমি এক্সস্টেড। লাস্ট সিজনে রিয়াল মাদ্রিদ ফ্যানদের সিচুয়েশন আমি এখন বুঝতেছি, বিশ্বাস করেন এই লাস্ট সিজনে কিন্তু রিয়াল মাদ্রিদ ফ্যানরা অনেক চাপ সহ্য করছে, বার্সার কাছে অনেক মায়ের কাছে অনেক ঠাপাইছে এই বার্সা এই ইনজুরির কারণে, কিন্তু তখন তাদের অনেক প্লেয়ারই ছিল না, কারভাহাল ছিল না, আপনি বলেন জুড বেলিংহাম ছিল না একটা সময়, আর অনেক প্লেয়ার ছিল না ভাই, এতক্ষণ এত কিছু মনে নাই। এবং রিয়াল মাদ্রিদের কথা যেহেতু বলতে আছি, রিয়াল মাদ্রিদ নাকি মার্কাস থুরামের ভাই খেফরেন থুরাম যে ইউভেন্টাসে খেলতেছে, এন্ড লাস্ট বার্সা এবং ইউভেন্টাসের যে ইউএসএল ম্যাচ হয়েছে এক জিরো গোলে যে রিয়াল মাদ্রিদ জিতছিল, ওই ম্যাচের মধ্যে কিন্তু খেফরেন থুরাম স্টার্ট করছিল। এন্ড পুরো ম্যাচ জুড়ে আপনি এমবাপ্পে ভিনিসিয়াস জুনিয়রের যে প্রেস বলেন ওইটাকে সামলাই যাইতেছিল। সো রিয়াল মাদ্রিদ নাকি খেফরেন থুরামের দিকে নজর দিছে এন্ড খুবই ভালোভাবে নাকি তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করতেছে খেফরেন থুরামের মানে কন্ডিশন ডিল জুভেন্টাসের মধ্যে। তো ইউভেন্টাসের মধ্যে তার অলমোস্ট সেলিং ক্লজ যেটা আর কি, আপনি যদি রিয়াল মাদ্রিদ তাকে কিনতে হয় তাহলে হয়তো অ্যারাউন্ড ষাট মিলিয়নের মতো ইউভেন্টাসকে পে করতে হবে। তো রিয়াল মাদ্রিদ থেকে যতটুকু নিউজ আসতেছে, আজকে আমি বড় বড় যত নিউজ আউটলেট দেখলাম ভাই, আপনি ডেইলি ফুটবল আপডেটস বলেন, আপনি লাইভ ফুটবল আপডেটস বলেন, ট্রান্সফার মিডিয়া বলেন, আরো অনেক নিউজ আউটলেট আছে, অ্যান্ড স্পেশালি স্পেন থেকে মার্কা বলেন, সবাই কিন্তু এই জিনিসটা কাভার করছে। তো আমার ভিডিওতে অনেকে পোস্ট করে যে আমি নাকি উল্টাপাল্টা নিউজ দিই। ভাই আপনি মার্কা, daily football updates, transfer news, এরপরে ডিআরইউ স্পোর্টস, তারপরে আপনি এত ভাই এগুলাই তো ট্রাস্টেড সোর্স নাকি? আপনারা কেন আমার পিছনে লাগে থাকেন ভাই? আমি তো ভাই হুদায় কোনো নিউজ দিই না। এন্ড তারপরে রিয়াল মাদ্রিদ থেকে আরেকটা নিউজ, নিকো পাজ বর্তমানে যে কোমোতে আছে, কোমোতে পার্মানেন্ট ট্রান্সফারে গেছে, বাট রিয়াল মাদ্রিদ একটা বাই ব্যাক ক্লজ লাগিয়ে দিয়েছে, যার কারণে রিয়াল মাদ্রিদ এনি টাইম তাকে দলে ফিরায় নিয়ে আসতে পারে। সো ওই নিকো পাজের জন্য ইন্টার মিলান থেকে আটান্ন মিলিয়নের একটা অফার বিট করছে তার করছে কোমোতে। অ্যান্ড আমরা গত কয়েক মাস ধরে কিন্তু একটা নিউজ পাইতেছিলাম যে নিকো পাজকে আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে রিয়াল মাদ্রিদ তাদের দলে ফিরাই নিয়ে আসবে, যে বাই ব্যাক ক্লজ ছিল যেটা I think maybe পনেরো মিলিয়ন না দশ মিলিয়নের জানে আরো কম মেবি, ওই টাকা দিয়ে তারা নিকো পাজকে তাদের দলে ব্যাক নিয়ে আসবে। এখন ইন্টার মিলান যেহেতু আটান্ন মিলিয়নের একটা ধরেন এই অফার সাবমিট করছে, সেই সেই কারণে আপনি রিয়াল মাদ্রিদ এখানে একটু কাবজাব করতে পারে। সো দেখা যাক শেষ পর্যন্ত এই ডিলটা কোথায় গিয়ে গড়ায়। সো সময় কিন্তু আরো অনেক আছে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আরো প্রায় অলমোস্ট দেড় মাসের মতো সময় আছে। সো দেখা যাক এর ভিতরে ইন্টার মিলান কি কোনো কিছু করতে পারে কিনা, হয়তো তারা রিয়াল মাদ্রিদের সাথে বোঝাপড়া করতে হইতে পারে। তারপর আসছে এনরিকের কাছ থেকে আপডেট। আজকের daily football update Real Madrid কেন্দ্রিক হয়ে গেছে। আবার কেউ বলে না যে আমি বার্সা ফ্যান, আমি খালি বার্সার আপডেট দিই। আজকে কিন্তু পুরো daily football update by Real Madrid কেন্দ্রিক হয়ে গেছে। সো আজকে এনরিক বলতেছে, মানে এনরিকের কাছ থেকে আর কি আপডেট আসছে যে এনরিক তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরেন জানুয়ারিতে সে রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, লোনে যাবে। সো তার প্রায়োরিটি লিস্টের মধ্যে নাকি কয়েকটা জিনিস রয়েছে যে আপনি ইউরোপিয়ান টপ ফাইভ লিগ হইতে হবে, টপ ফাইভ লিগের বাইরে যদি আপনি পর্তুগাল লিগ আছে সেই লিগের মধ্যে যদি খেলে তো পর্তুগাল লিগের টপ থ্রি ক্লাবস হইতে হবে। এন্ড ওই ক্লাবগুলো নাকি যে ক্লাব তাকে সাইন করতে চায় ওই ক্লাব নাকি অন্ততপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ অথবা ইউরোপা লিগের মধ্যে খেলতে হবে। এন্ড তারপরে হচ্ছে ওই ক্লাব নাকি অ্যাটাকিং ফুটবল খেলতে হবে and club must competing for the league title, মানে লিগ জেতার জন্য নাকি ওই ক্লাবকে কম্পিট করতে হবে, মানে ভালো মোটামুটি ভালো একটা ক্লাব সে খুঁজতেছে। এন্ড রিয়াল মাদ্রিদ থেকে কিন্তু এরকম একটা নিউজ আসছে যে তারা এনরিককে স্পেনের বাইরে যেতে দিতে চাচ্ছে না, তারা এনরিককে লোনে দিবে বাট স্পেনের ভিতরে লোনে দিবে যাতে তারা তাকে ক্লোজলি মনিটর করতে পারে অ্যান্ড সময় বুঝে আর কি তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারে এবং তারা স্পেনিশ যে ডুয়াল সিটিজেনশিপ আছে ডুয়াল সিটিজেনটাও এনরিক পাইতে পারে। তো এটা ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। ভিডিওটি যদি ভালো লাগে এবং ডেইলি ফুটবল আপডেট যদি আপনার নিউজ ফিডে পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন নাইনটি মিনিট প্লাসকে। Football all along free Palestine.